বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর নামে শুরু করছি বিশেষ লাইভ। আমি মোহাম্মদ দিদারুল ইসলাম, চেয়ারম্যান, বাংলাদেশ বেসরকারি স্কুল বোর্ড, চেয়ারম্যান, বাংলাদেশ Kindergarten জাতীয় ঐক্য পরিষদ, চেয়ারম্যান, বাংলাদেশ Kindergarten অ্যাসোসিয়েশন বিকে। আমি প্রথমে মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, এখনো পর্যন্ত সুস্থ আছি। আজকে বেশ অনেকদিন অসুস্থ, অসুস্থ অবস্থায় আমাকে কাজ করতে হচ্ছে, যেটা আমার প্রতিষ্ঠান, সংগঠন, বোর্ড কাজ করতে হয়, না করে কোনো উপায় নেই, করতে হচ্ছে। তো যাই হোক, আমি এমপিভুক্ত শিক্ষকদের উপর যে পুলিশ কর্তৃক নির্যাতন করা হয়েছে, লাঠি পেটা হয়েছে, তাদেরকে আঘাত করা হয়েছে, অপমান করা হয়েছে, অপদস্থ করা হয়েছে, শিক্ষকদের লাঞ্ছিত করা হয়েছে, জলকামান নিক্ষেপ করা হয়েছে, সব কিছুর জন্য আমি নিন্দা প্রতিবাদ জানাচ্ছি বাংলাদেশ বেসরকারি স্কুল বোর্ড সোসাইটি, বাংলাদেশ Kindergarten জাতীয় ঐক্য পরিষদ ও বাংলাদেশ Kindergarten লীগের পক্ষ থেকে। এবং এমপিভুক্ত শিক্ষকদের যৌক্তিক দাবির প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি। আপনারা যদি আমাদেরকে প্রয়োজন মনে করেন, আমরা আপনাদের পাশে থাকবো যতক্ষণ পর্যন্ত আপনাদের দাবি আদায় না হয়। আমি আরেকটা বিষয় বলছি, আমাদের বেসরকারি স্কুল বোর্ডের তত্ত্বাবধানে এবার 64 জেলায় এবং 795 উপজেলায় একসাথে একই দিনে আগামী 20শে ডিসেম্বর শনিবার আমরা একবেলা এই পরীক্ষার আয়োজন করতে যাচ্ছি। ইতিমধ্যে আমরা প্রায় 50টা জেলায় আমরা বৃত্তি ফর্ম সিলেবাস পাঠিয়েছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আগামীকাল অবশিষ্ট 14টি জেলায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এরপর কেউ যদি বলে যে আমি পাই না বা আমার প্রয়োজন আছে, তাহলে আপনি ফোন করলে আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ, পাঠিয়ে দিব। আমরা এই বৃত্তিতে 40% বৃত্তি নির্ধারণ করেছি। সেক্ষেত্রে আপনারা 100 জন যদি শিক্ষার্থী অংশগ্রহণ করেন, তার মধ্যে 40 জন শিক্ষার্থী বৃত্তি পাবে শতকরা হিসেবে। এবং জেলা ভিত্তিক ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হবে তাদের জন্য উপযুক্ত মূল্যায়ন তাদেরকে, এবং জেলা ভিত্তিক সর্বোচ্চ যেসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী অংশগ্রহণ করবে সেই সব প্রতিষ্ঠানকে বিশেষ অনুদান, আর্থিক সহযোগিতা এবং আমরা আর কিছু মূল্যায়ন করার চেষ্টা করব ইনশাল্লাহ। এখন আসছে আমাদের বাংলাদেশ বেসরকারি স্কুল বোর্ড। আপনারা সবাই জানেন মাদ্রাসা একটা শিক্ষা বোর্ড আছে, কওমি শিক্ষা বোর্ড আছে। তো আমরা সরকারি তথ্য অনুযায়ী প্রায় 65,700 Kindergarten স্কুল আছে এবং আমাদের প্রায় 300টি সংগঠন। এই 300টি সংগঠনের 300 জনেই 600 জন সভাপতি সেক্রেটারি আছে। সরকার এই 600 জনকে নিয়ে জীবনে কোনোদিন এই Kindergarten সেক্টরের কল্যাণে কাজ করবে না বা বসবে না। সেই জন্য আমরা বাংলাদেশ বেসরকারি স্কুল বোর্ড প্রতিষ্ঠা করতে যাচ্ছে সরকারের অনুমোদন নিয়ে। ইতিমধ্যে প্রায় 52টা প্লাস জেলা দিয়েছি, আরো কয়েকটা জেলা বাকি আছে, প্রায় 12টা জেলা বাকি আছে, এগুলো আমরা দিয়ে দিব। তো আমরা অগ্রাধিকার ভিত্তিতে বাংলাদেশ Kindergarten বিকের অনেককেই এই দায়িত্ব দিয়েছি। আপনারা জানেন, আমাদের 64 জেলায় যদি আমরা কমিটি জমা করতে পারি সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয় এগুলো যাচাই বাছাই করে শিক্ষা মন্ত্রণালয় পাঠাবে, শিক্ষা মন্ত্রণালয় যাচাই বাছাই করে প্রধান উপদেষ্টা দপ্তর পাঠাবেন এবং সেটা তারা চিন্তা ভাবনা করে আমাদের সকল কিন্ডারগার্টেন স্কুলকে দায়িত্ব বোর্ড আন্ডার দিয়ে দিবে, হয়তো বা যদি আমরা সবাই এক থাকি। যাই হোক, আমি সেভাবে দিন রাত পরিশ্রম করে যাচ্ছি এবং লবিং করে যাচ্ছি। সচিবালয়, মন্ত্রণালয়, যাকে যেভাবে পারি বোঝাতে চেষ্টা করছি। আমাদের এই প্রাইভেট সেক্টরকে আমরা আলাদা বেসরকারি স্কুলগুলোর মাধ্যমে পরিচালনা করব। যেহেতু অনেকে সংগঠন নিয়ে ব্যস্ত, আমি সংগঠনের পাশাপাশি বোর্ড নিয়ে ব্যস্ত। কেন না আমাদের একটা বোর্ড প্রয়োজন, উদ্যোগ কাউকে কাকে নিতে হবে। যেহেতু এটা প্রাইভেট সেক্টর, সরকার উদ্যোগ নেবে না, উদ্যোগ কাউকে নিতে হবে। তো এই পর্যন্ত যেহেতু কেউ উদ্যোগ নেয় নাই, আমি আমার সব বড় ছেলে সামনে সবুজ সহ আমাদের অনেক সংঘ নেতা কর্মী আমাকে এই ব্যাপারে পরামর্শ দিয়েছেন, সহায়তা করেছেন, আমরা সেটা করেছি। আমরা সরকারের অনুমোদন নিয়েই বাংলাদেশ বেসরকারি স্কুল বোর্ড করতে চাচ্ছি। তো আমি ইতিমধ্যে অনেকের কাছে কাগজপত্র পাঠিয়েছি। তো যারা, আমি আগামীকাল থেকে দৈনিক 5 থেকে 7টা জেলায় যাদেরকে দায়িত্ব তাদেরকে ফোন করব। তারা যদি টাকার এই বোর্ডের দায়িত্ব নিয়ে কাজ করার ইচ্ছে থাকে, 3 দিনের মধ্যে তাদের কাগজপত্র কেন্দ্রীয় অফিসে পাঠাতে হবে। তাদের আমি আইডি কার্ড, রেজিস্ট্রেশন সনদ এবং আরো কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস দিব এবং তাদের স্কুলকে আমরা নিবন্ধনে নামমাত্র খরচে সর্বাত্মক সহায়তা করবো। এবং নিবন্ধনটা আমি দৌড়াদৌড়ি করবো, যেখানে যেতে হয়, যার কাছে যেতে হয়, যেখানে যেখানে যেতে হয় আমি গিয়ে আমি নিজেই আমার এই বাংলাদেশ বেসরকারি স্কুল বোর্ডে যারা থাকবেন বা আছেন তাদেরকে যে কোনো মূল্যে তাদের প্রতিষ্ঠান নিবন্ধ করিয়ে আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিবন্ধনী কাজ করছি এবং সফল হচ্ছি। প্রায় 99% আমাদের বোর্ডের সংগঠনের সদস্য নিবন্ধ পাদোন্নতি পাচ্ছে। এবং সেটা আমি 1992 সাল থেকে কাজ করেছি এবং আমি পাক্ষিক সবুজ বার্তার মাধ্যমে আমি তখন থেকেই রেজিস্ট্রেশনের কাজ শুরু করেছি এবং আমি আপনাদেরকে প্রয়োজন প্রমাণ দেখাতে পারবো। এবং আমার প্রথম স্কুল চারটা শিশু শিক্ষা নিকেতন প্রতিষ্ঠা করে 1992 সনে, সেটা নিবন্ধন করি 1993 সনে এবং সেটা সরকারি হয়ে যায়। যেহেতু 35 নম্বর বক্সিয়ারহাট ওয়ার্ডে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, অগ্রাধিকার ভিত্তিতে এটা সরকারি হয়ে যায় এবং টিচাররা সরকারি বেতনভুক্তভাবে বেতন পাচ্ছে।
তো যাই হোক, আমি চাচ্ছি আগামী 31 অক্টোবর সর্বশেষ 10 নভেম্বরের মধ্যে আমাদের বাংলাদেশ বেসরকারি স্কুল বোর্ড, বাংলাদেশ Kindergarten জাতীয় ঐক্য পরিষদ ও বাংলাদেশ কিন্ডার বিকের সকল সদস্যকে আমরা পাঠদান অনুমতি নিবন্ধন করে দেবো ইনশাল্লাহ। সেভাবে আমরা আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। তো যাদেরকে আমরা চেয়ারম্যান কার্যালয় থেকে কাগজপত্র পাঠিয়েছি, আপনারা রেখে দিয়েছেন, আমি আপনাদেরকে আগামীকাল থেকে ফোন দিব। আপনার যদি আগ্রহ না থাকে, থাকার কাজ না থাকে, আপনাদের জায়গায় আমরা লোক পরিবর্তন করবো, কমিটি ভেঙে দিয়ে নতুন করে কমিটি করব। আপনারা যদি পদ পদবি নিয়ে বসে থাকেন, কাজ না করেন এবং কেন্দ্র থেকে কাগজপত্র সংগ্রহ না করেন, স্কুল নিবন্ধন না করেন, তাহলে আপনাদেরকে আমরা বোর্ড থেকে বাদ দিয়ে, আমার কাছে 22,000 স্কুলের নামের তালিকা আছে, যেহেতু আমি আমার স্কুলের নিবন্ধন ফাইল 22,000 স্কুলকে দিয়েছি, তো সেই হিসাবে 22,000 স্কুলের নামের তালিকা আমার কাছে আছে, মোবাইল নম্বর সহ। আমি ওখান থেকে বেছে বেছে বোর্ডে কর্মকর্তা নিয়োগ করবো ইনশাল্লাহ। আরেকটা বিষয়, যখন করোনা শুরু হয় 17 মার্চ 2020 থেকে, তখন আমি সারা বাংলাদেশের প্রায় 211টি আঞ্চলিক সংগঠন আমার কাছে বিভিন্ন সহযোগিতার আবেদন করেছে, তাদের কাগজপত্র আমার কাছে আছে। এদেরকে নিয়ে আমি জাতীয় ঐক্য পরিষদ গঠন করবো ইনশাল্লাহ। আমি যাকে মহাসচিব দায়িত্ব দিয়েছি, তিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিরাপত্তা প্রধান দায়িত্বে ছিলেন, মেজর মনির ইসলাম প্রিন্স স্যার, স্পেশাল ফোর্সের। তো তিনি আগামীতে নড়াইল 2 থেকে আসন থেকে সংসদ নির্বাচন করবেন। তিনি তারেক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের খুব কাছের মানুষ এবং একজন যোগ্য সেনা কর্মকর্তা। তার মাধ্যমে সেনাবাহিনীর অনেক পদস্থ কর্মকর্তা আমাদের সাথে যুক্ত হচ্ছে এবং হবেন। আমরা এই বোর্ড এবং ঐক্য পরিষদকে এমনভাবে কার্যকর করব যেন আগামীতে কিন্ডারগার্টেন সেক্টরের কল্যাণে আমরা কাজ করতে পারি। আমরা শুনেছি এই মাসের 20 তারিখে একটা কোর্টের শুনানি আছে পঞ্চম শ্রেণীর বৃত্তি নিয়ে। পঞ্চম শ্রেণীর বৃত্তি যদি শুনানি যদি আমাদের পক্ষে রায় আসে, আলহামদুলিল্লাহ, যদি রায় আসে, তো বাংলাদেশ Kindergarten জাতীয় ঐক্য পরিষদের তত্ত্বাবধানে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ শিক্ষক নিয়ে আমরা Kindergarten সেক্টরের অধিকার আদায় করবো ইনশাল্লাহ। আমরা মাঠে থাকবো, আমরা মাঠে থাকবো। তাই যারা আঞ্চলিক সংগঠন করেন উপজেলায়, থানায়, জেলায়, তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা বাংলাদেশ কিন্ডারগার্টেন জাতীয় পরিষদের সাথে যুক্ত হন। এটা সরকার অনুমোদিত বৈধ সংগঠন। ইতিমধ্যে 2011 সনে ঐক্য পরিষদ গঠন হয়েছিল। তখন এই সংগঠন আপনাদের কোনো খোঁজ খবর রাখে নাই, আপনাদের এই কমিটি করে নাই, আপনাদের প্রয়োজন মনে করে নাই। আমি গত সেপ্টেম্বর 5 তারিখে এটা অনুমোদন নিয়ে কাজ শুরু করেছি। ইতিমধ্যে 20টি জেলার কমিটি করেছি। বাকি জেলাগুলো আগামী কয়েকদিনের মধ্যে শেষ করে ইনশাল্লাহ আমরা রায় পর্যন্ত দেখবো রায় কি হয়। রায় যদি কিন্ডারগার্টেন সেক্টরের পক্ষে না আসে, তাহলে বৃহত্তর আন্দোলন কর্মসূচি ঘোষণা করবো। আমি প্রথমে চট্টগ্রামের বিভাগের সকলকে নিয়ে একটা চট্টগ্রাম প্রেস ক্লাবে করবো, এরপর ঢাকা প্রেস ক্লাবে সকল সংগঠন নিয়ে করবো ইনশাল্লাহ। তারপর থেকে আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। যে কোনো মূল্যে, যে কোনো ত্যাগের বিনিময়ে বাংলাদেশ কিন্ডারগার্টেন জাতীয় পরিষদের মাধ্যমে আমরা কিন্ডারগার্টেন সেক্টর অধিকার দাবি আদায় করে নিব ইনশাল্লাহ। আপনারা ঐক্যবদ্ধ থাকেন। যেহেতু সংগঠন অনেক, সেক্ষেত্রে সকল আঞ্চলিক সংগঠনকে, জেলা, উপজেলা সহ সকল সংগঠনকে বাংলাদেশ কিন্ডারগার্টেন জাতীয় পরিষদে যুক্ত হয়ে দায়িত্ব নেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসুন, এই যে শিক্ষকেরা, এমপিভুক্ত শিক্ষকেরা আন্দোলন করছে রাস্তায় এবং তাদের পাশে সবাই দাঁড়াচ্ছে, সমস্ত রাজনীতিবিদরা দাঁড়াচ্ছে। কেন? আজকে সবাই ঐক্য আছে বিধায়। হয়তো সরকার আজকে বা কালকে মধ্যে তাদের দাবি মানতে বাধ্য। আমরা তো 21শে আগস্ট আন্দোলন করছিলাম, কিন্তু আমরা ঢাকার কাউকে পাই নাই, দুই একটা স্কুল ছাড়া। এমনকি সকলের সহযোগিতা কামনা করছিলাম আর্থিকভাবে, শারীরিকভাবে, মাত্র শতকরা 1% আমাদেরকে সমর্থন করেছে, 99% আমরা সমর্থন পাইনি। তো যার কারণে কিন্ডারগার্টেন সেক্টরের অধিকার আদায়ে আমরা খুব কষ্ট পাচ্ছি আমরা দীর্ঘ থেকে। তো সকলকে অতীতের ভুল ত্রুটি থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে বাংলাদেশ বেসরকারি স্কুল বোর্ড ও বাংলাদেশ কিন্ডারগার্টেন জাতীয় ঐক্য পরিষদের মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে কিন্ডারগার্টেন সেক্টরের অধিকার আদায় করার জন্য আপনাদেরকে বিনয়ের সাথে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আবার আগামীকাল থেকে আমি বোর্ডের যারা দায়িত্ব দিচ্ছে তাদের সাথে কথা বলবো। তারা থাকলে আলহামদুলিল্লাহ, তারা না থাকলে তাদের জায়গায় কমিটি ভেঙে দিয়ে আমার কাছে যেহেতু 22,000 প্রতিষ্ঠানের নামের তালিকা আছে এবং অনেক ইতিমধ্যে যুক্ত হওয়ার চেষ্টা করছে, সেখান থেকে নতুন লোক নিয়োগ করব, যারা বোর্ড পরিচালনা করতে পারবে, যারা দায়িত্ব নিয়ে কাজ করতে পারবে ইনশাল্লাহ। আমরা যারা পদ পদবি নিয়ে বসে থাকবে তাদেরকে দায়িত্ব থেকে অব্যাহতি দিব বা সরিয়ে রাখবো। ওই জায়গায় যোগ্য ব্যক্তি দিয়ে আমরা বোর্ড পরিপূর্ণ গঠন করে গঠন করব এবং দেখবেন ইনশাল্লাহ আমরা সফল হব। কাউকে না কাউকে উদ্যোগ নিতে হবে। আমি মোহাম্মদ ইসলাম উদ্যোগ নিয়েছি, আমি আপনাদের নিয়ে কিছু কাজ করতে চাই, কিন্ডারগার্টেন সেক্টর সেবা করতে চাই, কিন্ডারগার্টেন সেক্টরকে বাঁচাতে চাই, কিন্ডারগার্টেন সেক্টরকে জাতির কাছে সামনে তুলে ধরতে চাই। সেই জন্য আপনাদের ভালোবাসা, আন্তরিকতা, সহযোগিতা কামনা করছি। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।